আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এই জন্মদিন উপলক্ষে শুক্রবার সকাল সাড়ে আটটায় দুর্গাপুরে বিধাননগর এলাকায় কথা ও কাহিনী পক্ষ থেকে প্রভাত ফেরির আয়োজন এই প্রভাত ফেরিতে কাচারা রবি ঠাকুরের যেরকম আবৃত্তি করে তেমনি বড়রাও রবি ঠাকুরকে স্মরণ করে রবি ঠাকুরের গান নাচ আবৃত্তি এই প্রভাত ফেরির মাধ্যমে ব্যক্ত করে প্রায় দেড়শো জন মহিলা সহ কাচারা এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে উচ্চ বৈশাখ উপলক্ষে আপনারা কী করতে চলেছেন আমাদের এটা আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস আমরা প্রতি বছরই কথা কাহিনীর পক্ষ থেকে দিনটা পালন করি এবছর আমরা বিভিন্ন স্কুলের ছুটি পেয়েছি বলে আমরা এবছর প্রভাত ফেরির মাধ্যমে আমাদের স্থানীয় অঞ্চলে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করব কবিগুরুর গান কবিতা নৃত্যের মাধ্যমে আপনার নামটা আমার নাম হৃদয় সাই তাদের পক্ষ থেকে করা হচ্ছে এটা আদের পক্ষ থেকে করা হচ্ছে এটা কথাও কায়নি দুর্গাপুর এক থেকে দেড়শো জন তো আসবেই থাকবেই আমাদের এই প্রভাত ফেরিতে বিভিন্ন এলাকা থেকে তারা জয়েন করে যাবে এখন হয়তো সকালে বলে আসতে পারিনি তো বিভিন্ন এলাকায় তারা আমাদের সঙ্গে পায়ে পা মেলাবেন প্রায় দেড়শো জন তো থাকবেই অন্তত